স্পোকেন ফর কিডস ক্লাসের ডে 7-এ ছোট্ট ছোট্ট যে সমস্ত স্টুডেন্টরা আমার এই ভিডিওকে ফলো করছো, তাদেরকে প্রথমেই welcome জানাই। আজকের এই সেভেন্থ ক্লাসে তোমাদেরকে শেখাতে চলেছি, বোর্ডে দেখো লেখা আছে Infinitive with to have. তোমাদের মাথায় হয়তো এই সমস্ত বিষয় বা ব্যাপার ঢুকবে না, তাই ছোট্ট করে খুব সহজ করে আমি বলি। আমরা যখন কোনো কিছু নিশ্চয়তা বা অবশ্যম্ভাবী বা খুব জরুরি বোঝাবে, এই ধরনের কথা যখন আমরা প্রকাশ করি, সেই ক্ষেত্রেই আমরা কি করি, এই হ্যাভ ভার্বটাকে ইউজ করি, যেটাকে বলা হয় Infinitive. আমি কয়েকটা এক্সাম্পলের মধ্য দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তারপরেই বোর্ডে যে লেখাগুলো আছে সেগুলো ট্রান্সলেট করে তোমাদেরকে দেখাবো, যাতে তোমরা এইরকম সেন্টেন্স খুব সহজে লিখতে পারো বা বুঝতে পারো। কথাটা হচ্ছে, ধরো তোমাকে কালকে সকালে কোথাও যেতেই হবে, তাই আমরা বলি না আমাকে কালকে ভোরে উঠতেই হবে, আমাকে কাল 8টার মধ্যে রানীগঞ্জে পৌঁছাতেই হবে, ওকে ওখানে আসতেই হবে। এই যে এটা নিশ্চয়তা প্রকাশ পাচ্ছে, আমাকে যেতেই হবে, ওকে আসতে হবে, তাকে করতে হবে, এটা বলতে হবে, ওটা দেখতে হবে, মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। এই যে একটা বাধ্যবাধকতা বা নিশ্চয়তা বোঝানোর মতো সেন্টেন্স যখন আমরা বলি, সেইগুলোকে লেখার প্রসেসটা কি? প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ, তারপরে টু, তারপরে মেন ভার্ব। ক্লিয়ার? যেমন প্রথমে দেখো লেখা আছে, আমাকে আজ ভোর 4টেই উঠতেই হবে। আমাকে আজ ভোর 4টেই উঠতে হবে, মানে আমাকে ভোরে ওঠাটা খুব দরকার। তাহলে এটাকে কিভাবে লিখব? তাহলে দেখো আমাকে লিখি আই, তারপরে কি হবে? Have, HAVE, তারপরে হবে টু, I have to. এরপরে ওঠা, ওঠা মানে গেট আপ, তা লেখো GET, get, UP, up, I have to get up. কটায়? ভোর 4টে, তাহলে অ্যাট 4 AM। আজ ভোর 4টে বলা আছে, টুডে, TODAY। তাহলে বোঝা গেল, প্রথমেই সাবজেক্ট বসালাম আই, তারপরে বসালাম have to, তারপরে মেন ভার্ব বা মূল ভার্ব গেট আপ মানে ওঠা। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা এইভাবে লিখতে পারি। 2 নম্বরটা দেখো, লেখা আছে আমাদেরকে কাল 8টায় বাজার যেতে হবে। মানে কালকে 8টায় বাজার যাওয়াটা আমি খুবই দরকার আমার, না গেলে যেন অনেক লস হবে, অনেক কিছু ক্ষতি হয়ে যাবে। তাহলে এটাও ঠিক একই রকমভাবে আমরা করতে পারি। কি লেখা আছে? আমাদেরকে, উই, উইয়ের পরে কি হবে? হ্যাভ বসবে, উইকে বাদ হ্যাভ, হ্যাভের পরে বসিয়ে দাও টু, we have to, তারপরে যেতে হবে, যাওয়া ইংরেজি গো, তাহলে কি হলো? গো, কোথায়? বাজার, to market, we have to go to market, MARKET। কবে? কাল, tomorrow, TOMORROW। जो मेरे प्रिय स्टूडेंट हिंदी भाषी है, उस हिंदी भाषी बच्चों के लिए भी मैं बोलना चाहूँगा, हम लोगों को कल 8 बजे बाजार जाना पड़ेगा। तो इसका आंसर यही होगा, we have to go to market tomorrow. कितना बजे? 8 बजे। तो एट फिर 8 AM। Clear हो गया। नेक्स्ट नंबर 3, তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। तुमको दिल लगा के, मन लगा के पढ़ना पड़ेगा, यानी पढ़ना तुम्हारे लिए बहुत ही ज़रूरी है। तो यहाँ भी क्या होता है, कंपलसरी या ऑब्लिगेशन समझाया जा रहा है। तो यहाँ भी हम कैसे करेंगे, তোমাকে माने you, यू के बाद क्या होगा? हैव होगा। You have to, क्या करना पड़ेगा? पढ़ना पड़ेगा। Study, STUDY, you have to study. कैसे पढ़ना पड़ेगा? মন দিয়ে, अर्थात मन लगा के। तो attentively, ATTENTIVELY, attentively बोल सकते हैं अथवा बोल सकते हैं with attention. তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, you have to study with attention भी बोला जाएगा अथवा अटेंटिवली भी बोला जाएगा। ক্লিয়ার? নেক্সট 4 নম্বর, তাকে 10খানা গান গাইতে হবে। মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আর কোনো সিঙ্গার নেই, ওই সিঙ্গারটাকে 10টা গান গাইতে হবে। তাহলে কীভাবে হবে? ওই একই প্রসেস, তাকে যেহেতু এখানে সাবজেক্টটা হি হচ্ছে, আমি সিও করতে পারি, কারণ এখানে ক্লিয়ারেন্স নেই যে ওটা লেডি না জেন্টস, তাই হি বা সি। এখানে কিন্তু আমি হ্যাভ লিখবো না, এখানে কি লিখতে হবে? হ্যাজ লিখতে হবে। কেন লিখতে হবে? কারণ তাকে মানে কোনো একজন সিঙ্গারকে, আর সিঙ্গার মানে হচ্ছে সে third person singular, third person singular হলে আমরা হ্যাজ লাগাতে পারি। तो क्या करेंगे? ही ऑब्लिक सी, यहाँ होगा हैज टू, यहाँ हैव नहीं किए हैं, ठीक है, हैज टू। फिर क्या करना है? गाना गाना, sing, SING, he has to sing. कितने गाना? 10 गाना, 10 songs, TEN 10, SONGS songs. तो इसी तरह हम लोग have verb लगा के, जिसको हम लोग Infinitive बोलते हैं, ऐसा वर्ब लगा के हम लोग इस टाइप का, इस तरह का सेंटेंस बना पाएंगे। लेकिन इसमें और भी हम इन डिटेल्स में कुछ बोलना चाहेंगे। एक नंबर में फिर आ रहा हूँ। <coughs> লেখা আছে আমাকে আজ ভোর 4টেয় উঠতে হবে। এখন যদি এটা নেগেটিভ এইভাবে হতো, আমাকে আজ ভোর 4টেয় উঠতেই হবে না, মানে একদম না উঠলেই চলবে ভোর 4টে উঠতে। তখন কি করবে তুমি? এই যে উঠতে হবে না, এই না কথাটা থাকার জন্য এই যে have to get up লেখা আছে, এখানে কি বসবে? Have not to get up at 4 AM। তাহলে কি হবে? এই হ্যাভের পর, অর্থাৎ এই ভার্বটার পরে এখানে একটা নট ঢুকে যাবে। ক্লিয়ার হচ্ছে? বুঝতে পারছো তো?
I have not to get up at 4 AM today. ঠিক একই রকমভাবে 2 নম্বরটাই দেখে দেখো, লেখা আছে আমাদেরকে কাল 8টায় বাজার যেতে হবে। এখন যদি কোশ্চেনটা এইভাবে থাকতো, আমাদেরকে কাল 8টায় বাজার যেতে হবে না, তাহলে না আছে, না থাকার জন্য কি হবে? We have, এখানে বসে যাবে not. We have not to go to market, sorry, to market at 8 AM tomorrow बोल सकते हैं या tomorrow at 8 AM भी बोल सकते हैं। সিমিলারলি দেখো 3 নম্বর में लिखा है তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। এখন যদি বলা হয় তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে না, তাহলে কি হবে? ওই একই রকম you have এখানে ঢুকে যাবে not to, not to study attentively. তারপরে 4 নম্বরে আছে তাকে 10খানা গান গাইতে হবে। যদি বলে দেওয়া হয় তাকে 10খানা গান গাইতে হবে না, মানে 10খানা গান গাওয়াটা তার পক্ষে একদম অনুচিত হবে, মানে গাইতেই কোনোভাবেই গাইতে হবে না। ঠিক একই রকমভাবে ওই রকম করে দেবে, হি অবলিক সি হ্যাজ এখানে ঢুকে যাবে নট, তারপরে টু সিং 10 সংস। এইভাবে আমরা have to লাগিয়ে অ্যাফার্মেটিভ করতে পারি, অর্থাৎ হ্যাঁ বাচক করতে পারি, আবার নেগেটিভও করতে পারি। আবার এইগুলোকে যদি কেউ কোশ্চেনের ফর্মে করতে চায়, যদি ধরো তোমাকে হয়তো প্রশ্ন করলো যে তোমাকে কি কাল 8টায় উঠতেই হবে, এই যে কোশ্চেন, তাহলে I have টুটাকে উল্টাতে হবে, মানে যেহেতু তোমাকে বলেছি, ধরো লেখা আছে তোমাকে কাল সকাল 8টায় উঠতে হবে, তাহলে আমরা কি করব? You have to get up at 8 AM। কিন্তু যেহেতু এটা কোশ্চেন করা হচ্ছে, তাহলে you have to এইখানটা একটু চেঞ্জ করতে হবে। You have না লিখে হ্যাভটাকে আগে লিখতে হবে, have you to get up at 8 AM tomorrow. Clear হয়ে গেল। আরেকটা এক্সাম্পল দিই, হয়তো বলা হলো ওকে কি কাল রানীগঞ্জ যেতেই হবে, তাহলে কিটা বাদ দাও, ওকে কাল রানীগঞ্জ যেতে হবে, তাহলে he has to go to Raniganj tomorrow. এখন প্রশ্ন করছি ওকে কি কাল রানীগঞ্জ যেতেই হবে, তাহলে he has টুটাকে চেঞ্জ করে দাও, হ্যাজ he two.
Has he to go to Raniganj tomorrow? তাহলে এইভাবে আমরা have to ভার্বকে ব্যবহার করে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাতে পারি। আশা করি বুঝতে পেরেছ। দেখো, এবারে আমি সেন্টেন্সগুলোর মধ্যে সামান্য চেঞ্জ করে দিয়েছি। কি করেছি? আমাকে আজ ভোর 4টে উঠতে হতো। দেখো, হতো, তাহলে কোন টেন্স হয়ে যাচ্ছে? পাস্ট টেন্স হয়ে যাচ্ছে। আমাদেরকে কাল 8টায় বাজার যেতে হতো, কোন টেন্স? Past tense. 3 নম্বর, তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হতো। 4 নম্বর, তাকে 10খানা গান গাইতে হতো। এর আগে আমি তোমাদেরকে কি বললাম? গান গাইতে হবে, যেতে হবে, বলতে হবে, কিন্তু এখানে বলে দিলাম যে হতো, অর্থাৎ টেন্সটা চেঞ্জ হচ্ছে। তাহলে যখন টেন্সটা চেঞ্জ হচ্ছে তখন আমাকে ভার্বটাও চেঞ্জ করতে হবে। তাহলে ভার্বটা বলতে কোন ভার্বটা চেঞ্জ করবে? ওই যে have to, has to, এই দুটো ভার্ব প্রেজেন্ট টেন্সে ব্যবহার করতে হয়। Have to and has to कौन टेंस में लगता है? प्रेजेंट टेंस में लगता है। लेकिन जब हम बोल दिए हैं करना पड़ता था, गाना गाना पड़ता था, जब मजबूरी था लेकिन अतीत में था, बीती हुई कल में था, तो वहाँ क्या करेंगे हम? Have to ना लगा के, हैज़ टू ना लगा के हैड टू कर देंगे, तब क्लियर हो जाएगा। देखो 1 नंबर में क्या है, বাংলায় লেখা আছে আমাকে আজ ভোর 4টেই উঠতে হতো। मुझे आज भोर 4 बजे उठना पड़ता था या उठना पड़ा था। তাহলে কি হবে? এই যে I have to get up at 4 AM today, এই have টুটাকে চেঞ্জ করে কি করে দাও, এটাকে করে দিতে হবে হ্যাড টু। ক্লিয়ার? তাহলে I had to get up at 4 AM today, আজকে আমাকে ভোর 4টে উঠতে হতো। 2 নম্বরটা কি লেখা আছে? আমাদেরকে কাল 8টায় বাজার যেতে হতো। ঠিক এখানেও ঠিক এই হ্যাভটাকে চেঞ্জ করে কি করে দেবে? হ্যাভটাকে চেঞ্জ করে করে দাও হ্যাড, তাহলে had to, had to go. Okay, এখানটা ঠিক তাই 3 নম্বরে লেখা আছে তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হতো, তাহলে এখানে কি হবে? You HAD had to study attentively. Number ফোরে কি আছে? তাকে 10খানা গান গাইতে হতো। তাহলে এই যে হ্যাজটা আছে, হ্যাজটা মুছে দিলাম। তাহলে হ্যাজটা মুছে দিয়ে আমি কি করলাম? এই HAD had করে দিলাম। তাহলে এইভাবে আমরা হ্যাভ ভার্বের যে তিনটে ফর্ম, প্রেজেন্ট টেন্সে have, has, past টেন্সে হ্যাড, এই তিনটেকেই একসাথে কি বলে? Have verb বলে। এই have verb অর্থাৎ হ্যাভ ভার্বের আগে যদি টু লাগিয়ে দেওয়া হয় তাহলে সেটাকে বলা হয় Infinitive, অর্থাৎ করতে হবে, করতে হতো আর করতে হয়েছিল। এই ধরনের সেন্টেন্স যখন আমরা পাবো তখন আমরা এই ফর্মুলা ইউজ করে সেন্টেন্সকে বানাতে পারবো। আশা করি ভিডিওটা বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয়ে থাকে তবে তোমরা অবশ্যই কি করবে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। তাই চলো আজকের এই ডে 7-এর ক্লাস শেষ করছি। আমরা পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ডে 8-এর ক্লাসে।